রাতের অন্ধকারে স্কুলে ঢুকে জানালার গ্রিল কেটে কাঠের জানালা ভেঙে একাধিক আলমারির তালা ভেঙে দুঃসাহসিক চুরি ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শুক্রবার বর্ধমান দু নম্বর ব্লকের জোতরাম বিদ্যাপীঠে। স্কুলে কর্তৃপক্ষের অনুমান প্রায় নগদ পনেরো হাজার টাকা এবং প্রধান শিক্ষকের রুমে থাকা সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক সহ কিছু জরুরি কাগজ নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। তার কারণে কাউকে চিহ্নিত করা যায়নি বলে জানান স্কুলের প্রধান শিক্ষক রতন কুমার ঘোষ। তিনি আরও বলেন, শুক্রবার সকালে বিদ্যালয়ের ডে গার্ড সুবোধ মাঝি ফোন করে আমাকে জানান বিদ্যালয়ের এই ঘটনা। তারপর খবর দেওয়া হয় শক্তিগড় থানায়। পুলিশ এসে দেখে গেছে এবং আমরা লিখিত অভিযোগ জানিয়েছি। তদন্ত শুরু করেছে পুলিশ। শিক্ষকদের অভিযোগ, প্রধান শিক্ষকদের রুম সহ স্টাফ রুমের সব আলমারি এবং ড্রয়ার ভাঙা হয়েছে। সামনের জানুয়ারি মাসে বিদ্যালয়ের বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠান রয়েছে, সেজন্য বিভিন্ন জায়গায় শিক্ষকরা আর্থিক অনুদান তুলছে। সে টাকা ওখানে রাখা ছিল, সেই টাকার লোভেই ঘটনা ঘটিয়েছে দুষ্কৃতীরা।
কীভাবে হলো সেটা তো বলা যাবে না। আমাকে ফোন করলো আমার স্কুলের যে ডে গার্ড সুবোধ মাঝি, তখন সাতটা দশ পনেরো হবে। বললো, স্যার আমি স্কুলে জানালাটা আমাদের শান্তিদি যেখানে বসেন সেখানে জানালাটা ভেঙে দিয়ে ঢুকে গেছে এবং আমি সব দেখতে পাচ্ছি যে আলমারিগুলো সব ভাঙা, আমি কি ঢুকবো? আমি না, একদম তুমি ঢুকবে না, কোনো হাতও দেবে না। আমি যাকে জানাবার জানাচ্ছি। যে আমাদের জেএলবি স্যার থাকেন এখানে, জয়ন্তলাল বিশ্বাস, জয়ন্তবাবুকে ফোন করলাম। জয়ন্তবাবু বললেন দীপককে ফোন করুন। দীপক মানে আমাদের সিভিক ভলেন্টিয়ার আর কি। কারণ দীপকের ফোন নাম্বারটা আপনি পাঠান। তো দীপককে ফোন নাম্বারটা পাঠালো, আমি দীপককে ফোন করলাম। দিয়ে বললো, স্যার আমি বড়বাবুকে বলে দিচ্ছি। দিয়ে বড়বাবুকে মনে হয় বলে দিয়েছে। এবার থানা থেকে তার কিছুক্ষণের মধ্যে এখানে ভ্যান এসে গেছে। আমি তার আধ ঘন্টা বাদে স্কুলে এসেছি। তখন সমস্তই জয়ন্তবাবু ছবি টবি ইয়ে করে দিয়ে আমাকে পাঠিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপে। তো তখন আমি দেখলাম, তারপরে আমি সব এলাম, দিয়ে যারা পুলিশ ফোর্স ছিলেন তারা সমস্ত দেখলেন, দেখে এবং যে সিসি ক্যামেরাগুলো আছে তার ফটো নিলেন এবং আলমারি যেগুলো যে ভাঙা আছে তার ফটো নিয়ে গেলেন।
আমাদের এটা জোতরাম বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়, বৈকুণ্ঠপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকাস্থিত সবথেকে বড় স্কুল। আমরা হঠাৎ আজকে বিদ্যালয়ে কর্মসূত্রে উপস্থিত হয়ে জানতে পারছি গতকাল রাত্রে কিছু দুষ্কৃতকারী আমাদের বিদ্যালয় অফিস ভাঙচুর করে বেশ কিছু জিনিস তছনছ করে চলে গেছে। আমরা খুব আশঙ্কা করছিলাম যে বড় সড়ো কোনো তাদের কোনো ইচ্ছা ছিল কি না দুর্ঘটনা ঘটানোর, যাক সেরকম হয়নি বলে মনে হচ্ছে। তবুও ক্ষয়ক্ষতি পরিমাণটা আমরা কিন্তু কিছু জানি না, যেটুকু বুঝতে পারছি কিছু টাকা পয়সা তারা হয়তো নিয়ে গেছে, কিছু কাগজপত্র নিয়েছে কি না এখনও পরিষ্কার নয়, সবটা বুঝে উঠতে পারেনি। বেশ কিছু আলমারি তারা ভাঙচুর করেছে, প্লাস আমাদের সহকর্মী শিক্ষিকাদের একটি ঘর তারা <clears throat> ভাঙচুর করে, আলমারি ভাঙচুর করে সেখানেও তারা কিছু তল্লাশি চালিয়েছে। আমাদের অনুমান হয়তো তারা কিছু পেতে এসেছিল, পেয়েছে কি না জানি না, কিন্তু আমাদের বিদ্যালয়ে ক্ষতি হয়েছে এতে।
ঢুকেছিল তারা কিভাবে?
তারা বিদ্যালয় অফিস যে জানালা ছিল, জানালাটাকে ভেঙেছে, ভেঙে সেটা সেখান দিয়ে ঢুকেছে। এছাড়া আমাদের বিদ্যালয়ে তো নৈশ প্রহরী নেই, এই বিদ্যালয় হাইওয়ের ধারেই নৈশ প্রহরী দীর্ঘদিন নেই এবং বিদ্যালয়ে নৈশ প্রহরী না থাকার সুযোগ হয়তো তারা সদ্ব্যবহার করেছে।
আলমারি ভেঙে
হ্যাঁ, বেশ কয়েকটি আলমারি ভেঙেছে আমাদের, প্রায় দশ থেকে বারোটি আলমারি ভেঙেছে। বিদ্যালয়ের অফিস আলমারি, সঙ্গে আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকাদের যে নিজস্ব লকার, সেগুলোও তারা কিয়দংশ ভাঙা ভাঙচুর করেছে।
মনে হচ্ছে কারো সন্দেহ করছে কাউকে?
আমাদের সেরকম সন্দেহ নেই, তবে আমরা প্রশাসনকে দ্রুত জানিয়েছি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিষয়টি জ্ঞাত হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের স্থানীয় যে পুলিশ প্রশাসন তাকে জানা তাদেরকে জানিয়েছে, তারা এসে যেটুকু অনুসন্ধান করার করেছে।
Bureau report, P B News.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.